কি আমার ভয় লাগছে। সকালবেলা খেতে দিয়েছি একটু, খেলো না, বলছে কালুকে দেবো। নো নো,
খাওয়াই।
খাওয়াবে? খাও, ছেড়ে দাও। হ্যাঁ হুম, বাবা একটু একটু করে দেবে, ওইটাই ওদের আনন্দ। হ্যাঁ এই যে ও বহুত দুষ্টু, ও খেতেই দেয় না কালুকে।
আরে ওদিকে যাচ্ছি।
তাহলে ওইদিকে যাচ্ছি, খুব দুষ্টু ও, দেখেছো তো? ওকে খেতেই দেয় না। এই দেখো, দেখেছো ঝগড়া করে, ওই দেখো খেয়ে নিল। আর কালো, ওরে বাবা হাত দেখাচ্ছে। হ্যাঁ কালো খেলো,
এবার ওকে দি।
ওকে দিয়ে দাও। হুম, ওকে বলো তুই কেন কালুকে খেতে দিস না,
তুই কেন কালুকে খেতে দিস রে?
তোর কষ্ট লাগে না?
তোর কষ্ট লাগে না?
এই দেখ খুব দুষ্টু ও কালু, ওই দেখেছো খেয়ে নিল। ও খুব শান্ত জানো তো, ও কিছু বলে না। ওই যে ও অন্য পাড়ার কুকুর।
অন্য পারে
ও অন্য পাড়ার কুকুর। বলো আবার পরে দেবো, বলো দুপুরে ভাত দেবো।
আবার পরে দেবো, দুপুরে ভাত দেবো। এবার ওকে শুনতে পারো, ওকে আবার দুপুরে ভাত দেবো।
হুম, বলো আমি এখন স্কুল থেকে আসি, পরে তোর সাথে কথা হবে।
আমি এখন স্কুল থেকে আসি, পরে তোদের সাথে কথা হবে।
চলো। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6:30। সবাই রেডি হয়ে গেছে। মানে সবাই বলতে কি, আমি বাদে, বাবা, ছেলে। এবার সকালবেলা একটু প্রবলেম হচ্ছিল, এই যে স্কুল যাবে না, ব্যাগটা দিচ্ছি শোনা, এই যে একটু তোমার ডায়েরিতে লিখতে হবে তো, তাই না, লিখে দাও।
ওমা, ব্যাগটা খুলে দাও।
তো অ্যাবসেন্ট ছিল তো, এই ডায়েরিতে লিখতে হবে, আবার অ্যাপ্লিকেশন জমা করতে হবে, আবার ডক্টরে যেটা দেখানো হয়েছে প্রেসক্রিপশান সেটা আবার অ্যাটাচ করে দিতে হবে।
ডাক্তারের কাছে আর দেখা নেই, ডাক্তারের কাছে আর দেখা নেই মা।
অনেক ওদের স্কুলের, না না ডক্টরের কাছে যেতে হবে না, সবাইকে বলো যে আমি স্কুল যাচ্ছি। তো যাকে আজকে না লিখে নাও তাড়াতাড়ি।
এটা সিটটা নামিয়ে নাও। সকালবেলা সেই কাঁদছে স্কুল যাব না, সেই সময়, হ্যাঁ তোমার ডায়েরি, সেই সময় টিনে আওয়াজ হলো, তখন বললাম যে এরকম হনুমান এসেছে।
ওটা কি আমার ডায়েরি ছিল? দাদা ডায়েরি না?
ওই শুনে তারপর গিয়ে চুপচাপ দেখি রেডি হলো, না হলে প্রায় 10 মিনিট ধরে চিৎকার করে কাঁদছিল জানো, স্কুল যাবে না। একটা গ্যাপ হয়ে গেছে না, সব বাচ্চারা সমান হয় না। পুপাই সোনাই যেরকম কোনো দিন কাঁদেনি স্কুল যেতে, এ কাঁদে, কিন্তু এমন না যে পড়াশোনা করে না, সব ঠিকঠাক করে। কিন্তু ওই যে কালকে ওর ম্যাম এসেছে, গতকাল ম্যামের সামনে যেই না ম্যাম এসেছে অমনি বলছে মম আমার খুব ঘুম পেয়েছে। হ্যাঁ, এবার আমি ওকে আদর করলাম, মাথায় একটু হামি দিলাম, চুপ করে গিয়ে বসে গেল। এবার 2 ঘন্টা অবধি কিন্তু ম্যামের কাছে এক নাগাড়ে পড়লো। তো ওর এই ব্যাপারটা আছে, ওকে একটু রিচার্জ করতে হয় আদর করে এই করে, তখন আবার পড়ে, একটু আহ্লাদি বেশি করে ও। এই জলগুলো নষ্ট করিস না, কুকুর ওরা ঝামেলা করছে, ওরা আবার মিলে যাবে, চলে আয়। তুমি সোয়েটার পরলে না, এবার কি তোমারও ইচ্ছা আছে? আচ্ছা সোনাই সব নিয়েছিস তো, ডায়েরি নিয়েছিস তো মেন? দেখিস কিন্তু ডায়েরি না নিলে সমস্যা।
বুঝতে পারছি না।
নাক বন্ধ করো, নাক বন্ধ করেছিস? হুম, ঠিকঠাক লিখবি। হ্যাঁ, টাটা।
সোনাইকে তো স্কুলে দিয়ে এসেছিলাম সেই সকালবেলা, তারপর আর তোমাদের সাথে দেখা হয়নি, তাই না বলো? ঘরের যাবতীয় বাসি কাজ করে ফ্রেশ হয়ে এবার যাচ্ছি রবির সাথে বাজারে। তো চলো। হ্যাঁ,
এখানে স্ট্যান্ড করে দিল গাড়ি।
কি করবো? না না, হাফ কিলো নেবো, 150 টাকা। এই দুটো দেখুন তো কত হচ্ছে। করো করো করো।
তুলুন কত হয়? মাছ নেওয়া হয়ে গেল। ওইদিকে তো সকালবেলা সেই সোনাই বাবা স্কুলে গেল দেখেছো, তারপর ঘরে যাবতীয় কাজ ছিল সেগুলো করলাম। এবার ও সেগুলো করতে করতে একটু দেরিও হয়ে গেল। আর আজকে অনেকদিন পর মায়ের সাথে একটু গল্প করছিলাম, মানে রোজ তো কথা হয়ই, কিন্তু না সেইভাবে কথা হয়ে ওঠে না, কারণ একটু ধরো 5 মিনিট কথা বলে রেখে দিই, এত কাজের ব্যস্ততা। তো আজকে একটু কথা বললাম, তো সবকিছু করে নিয়ে আমরা বেরিয়েছিলাম একটু এই সবজি বাজার করতে, ভুল বলছি মাছ বাজার। তো মাছ তো নর্মালি দেখো সবসময় আনা হয়, কিন্তু আজকের বাবা বললো চলো একটু, তুমি তো সবজি মার্কেট এতদিন গেছো, এবার চলো আজকে আশিস মার্কেটে মাছ বাজারটা দেখে আসবে। তো তার জন্যই আর আসলাম মাছ বাজার করতে। তো অল্প করে মাছ নিয়ে নিলাম। আর হ্যাঁ, যেটা পেলাম যে খোকা ইলিশ, বেশ ভালোই লাগলো। আমার না ওই খয়রা মাছ, তারপরে যে খোকা ইলিশ, তারপরে কি ফেসা, এই মাছগুলো আমার খুব ভালো লাগে। তো সেগুলো একটু চিংড়ি মাছ, এই 2-3 রকমের মাছ নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম মেন হচ্ছে ফুল। এই ফুল নিয়ে এবার যাচ্ছি ঘরে, কিন্তু তার আগে হচ্ছে আমার এখন স্কুলে যেতে হবে, কারণ অনেকটা সময় হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম স্কুল থেকে সোনাই বাবাকে একবারে নিয়ে তারপর ঘরে আসবো। তো এখন যাচ্ছি সোজা স্কুলে, ঘরের উপর দিয়েই যেতে হচ্ছে। তো চলো। হ্যাঁ, ও এতক্ষণ লাগলো
ওই ম্যামও কোথায় ডাক
শালপাতার মতো না?
আমি তো রোজ তো স্কুল থেকে শাল পাতা জোগাড় করেছি।
হ্যাঁ এই গলি দিয়ে চলো।
বাড়িটা কি সুন্দর দেখেছো? দোতলা করে দিয়েছে ডান দিকে। দোতলা কিভাবে করবে?
কিনে বাবা আমি একসাথে তোকে আর ভাইকে আনতে গেলাম পুকুর না। হ্যাঁ এইটাই তো বলছি, দিয়ে এসেছি তো অনেক।
ওই দিক দিয়ে না, কিন্তু ওদিক দিয়ে না, ওদিক দিয়ে না, ওদিক দিয়ে।
উপায় রাস্তা চেনাচ্ছে ওর বাবাকে এদিক দিয়ে।
কোন দিক দিয়ে চিনিস তো তুই? এটা বেল বেল ঝুলছে নাকি? এটা কি ঝুলছে?
বেল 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 গাছ, বেল অনেক বড় বড়।
একটা বেল পেরে নাও, একটা বেল পেরে নাও।
এই বেল টেনে নাও
আমি তো পারতে তো পারবো না,
দেবে।
পারবে তো? পারবে না?
না।
কেন পারবে না?
এই গাছটাতে আরো ফুল হলে আরো ভালো লাগতো না? এখানে যে চলে এলাম বাড়ি। Bag bag bag.
কিনে রেখে দিয়েছো?
চিপস ফিপস আজকে ঘর দেখ কত গুছানো, কেমন লাগছে ঘর? আজকে সুন্দর করে ঘর দোর গুছিয়ে নিয়ে তারপর বেরিয়েছি। কারণ
চিপস কিনে নিয়ে এসেছো?
কারণ হচ্ছে চিপস চিপস আনা হয়নি, সোফায় বসো।
ঘরে কেউ আছে?
আজকে পরে হনুমানটার কি হয়েছে জানিস? জেঠিমণি হনুমানটাকে বলেছে এইদিকে আয়,
কেন?
বলেছে এইদিকে আয়, তোকে হ্যাঁ গরু, তোকে আলু খেতে দেব। এইবার টিন থেকে ধীরে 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 নামলো, ঠিক আছে,
গরু তো দাঁড়িয়েছে।
থাক দাঁড়া, ধীরে ধীরে টিনের থেকে নামলো। ঠিক, কে নামলো? হনুমান। ও বাদর, আচ্ছা। তারপরে একটা লাঠি নিল। এবার সংসারে কাজকর্ম শুরু করি। মাছ নিয়ে এসেছে, এগুলোকে পরিষ্কার করতে হবে।
কবে কিনে দেবে?
আজকে সকালে ডাল ভাত, বেগুন ভাজা আর কি ফুলকপি ভাজা, সেগুলো করে রেখে তারপর বেরিয়েছি। চল শোনাই উপায় চল। আমি মাছগুলো নিয়ে নিলাম, নিয়ে এবার যাচ্ছি বাইরে, মাছগুলো ধোবো। রবি ওদিকে চিংড়ি মাছগুলো ধুচ্ছে, আমি বললাম আমাকে দাও না, ওই দেখো, ওই যে, এই যে দেখা যাচ্ছে না বলো, ওই যে টি শার্ট দেখা যাচ্ছে, ও মাছ ধুচ্ছে চিংড়ি, কিছু না।
কে কে
আয়
তুমি ইলিশটা নিয়ে পালিয়ে গেলে, আর চিংড়ি আমি এদিকে বাঙাল বলে ইলিশ নিয়ে নিলে। হ্যাঁ,
কেন আমি কি বলেছি তোমাকে?
আর আমি এদিকে চিংড়িতে আমাকে ধরিয়ে দিল।
তো তুমি তো আগে ধরছো, আমি কইছি?
হ্যাঁ, তা তুমি ওটা নিয়ে চলে গেলে, ওটাও তো আমি করতাম, ওটাও তো আমি করতাম।
আমি আরো কাজ আগাই দিতেছি তোমার।
বাঙাল বলে ইলিশ তুলে নিলে।
হ বাঙাল বললে ইলিশ তুলে লইলাম।
হ্যাঁ দেখছি তো, আর চিংড়ি ধরিয়ে দিলে আমাকে।
হ যা ভাবে, যে যেটা খেতে ভালোবাসে।
হ্যাঁ, বাহ রে ভাই বাহ, এটাকেই বলে যে জাতের টান।
আমি জাতের টান, কি অবস্থা, জাত নিয়ে টানাটানি।
আরে ভাই বাহ বাহ বাহ, খুব ভালো।
আমি তখন ঘটি হয়ে গেছি।
হ্যাঁ, ইলিশের টানটা এখনো থেকেই গেল।
আমারও তো ঘটি বাটি কিছু নেই। কুকুরকে ভাত মেখে দেবো। মাছটা ধোয়া হয়ে গেল। তোমার চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে না? ও চিংড়ি মাছ ধুয়ে রেখে দিয়েছে ওর বাবা।
হ্যাঁ।
চান টান করে এই আসলাম, এখন দুপুর। আর সোনাই পুপাইকে, সোনাই চান করেছে, পুপাইকে আজকে চান করায়নি। ও না আজকে জানি না কেন আবার একটু ঘ্যান ঘ্যান করছে। এসে ঘুমিয়ে পড়েছিল একটু আগে, তারপর সে ডেকে টুকে তুললাম, কিন্তু ও না মানে সবসময় একটা একটা বায়না করছে আজকে, জানি না কেন। শরীরটা মনে হয় খারাপ লাগছে আবার। এবার শরীরটা খারাপ হলে না আমার ভয়ও লাগে। এখনও কিন্তু ওর মেডিসিন চলছে, যেহেতু পুরো কোর্স কমপ্লিট করতে হবে, তো তার জন্য মেডিসিন এখনও বন্ধ করিনি। তো চলো তাড়াতাড়ি রান্না বান্না করি। দরজাটা বন্ধ করে রেখেছিস কেন? ওষুধ চলছে না, ওই জন্য ভয় লাগে। আমি ওর বাবাকে বললাম আজকে চান টান কিচ্ছু করাবো না, শুধু জলের বোতল তো ওখানেই।
ওই জলের বোতলটা নিয়ে আয়। ওই ওকে বলছি তো, নিয়ে আয়।
ও আজকে রান্না হবে ইলিশ মাছ। ইলিশ মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর রবি বলেছিল সর্ষে দিয়ে করতে, কিন্তু আমি বললাম না, ছোট ছোট ইলিশ বেগুন দিয়ে আর আলু দিয়ে একটা ঝোল করি। আজকে কিন্তু ইলিশ মাছের সাথে এই হবে কচি একদম তুলতুলে সজনে ডাঁটা চচ্চড়ি। এদিকে কষে গেল। ইলিশ দিয়ে বেগুন আলু দিয়ে করলে কোনো ঝামেলাই নেই, লাস্টে একটু সর্ষে বাটা দিলেই হয়ে গেল।
বলো।
দাঁড়াও দাঁড়াও, এদিকে সজনে চচ্চড়িটাও হয়ে গেল। দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। ডাঁটা পোস্ত রেডি হয়ে গেল। একটু জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। রান্না বান্না সব হলো, এবার খেতে বসবো। আজকে একটু লেটও হয়ে গেল, কারণ হচ্ছে আজকে রান্নাঘর পুরো পরিষ্কার করেছি। আছে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, টমেটো আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ডাঁটা পোস্ত, রয়েছে বেগুন ভাজা, রয়েছে ফুলকপি ভাজা, আর রয়েছে তিতর ডাল, মটর ডাল আর মুগ ডাল দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল করেছে।
মটর ডাল, উচ্ছে দিয়ে মটর ডাল।
এটা করেছে রবি। বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে আজকে আবার নতুন করে করলাম। আজকেরটা কুচো চিংড়ি দিয়ে করেছি। সাবধানে জন্য সোনা এখন বেরোচ্ছে। এই নে ব্যাগ নে। গুড ইভিনিং, এখন বাজে 4:30। এখন একটু বেরোলাম, উপায়কে নিয়ে একটু এই হাঁটা চলা করছিলাম। এই জায়গাটা কি সুন্দর লাগে।
মন্দির, তারপরে আবার এলাম, বলকে বললাম দাঁড়াও তুমি, আমি আর কথা বলেই যাবো আমি আজকে।
কোথায় এসেছিলে?
আমার তো এখানেই বাড়ি।
ও
সত্যি জানো তো, ইউটিউবে এসে আমি বুঝতে পারছি যে ভালোবাসার আসল সংজ্ঞাটা কী।
স্কুলে পড়ে ছেলে, আর আমাদের বিএসসি সার্ভিস করে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্কুল মন্দির এসছি যখন, এবার দেখা করে আমি যাবো।
এটা খুলে দাও না।
তোমরা এই কোন দিকটাতে থাকো?
খুলে দেবো বাবা? হ্যাঁ বলো।
কোন দিকটাতে থাকো?
আমি ওই চন্ডিদাস মার্কেট আছে না, ওইখানে থাকি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও কোথায় দাদা কোথায়?
দাদা ওই যে দাঁড়িয়ে আছে ওই লাল গাড়ি।
ও আসবে না একটু বাড়িতে?
না আসবো পরে।
পরে এসো। হ্যাঁ একদিন
হ্যাঁ হ্যাঁ আসবো। আমি এসছিলাম সব গ্রুপে মেয়েগুলো মিলে, বলছে কোথায় কোথায়, আমি আগে দেখা করে আসি, তারপর সবগুলোকে নিয়ে যাবো।
আসবে আসবে।
আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাড়ি হচ্ছে তিলক আছে না?
আমি কিচ্ছু চিনি না গো এখানে।
আচ্ছা
ওই চণ্ডীদাস মার্কেট বললে তো একদিন গেছিলাম, তাই চিনি।
হ্যাঁ, যখন এসছো দুর্গাপুর তখন দেখা করেই যাবো। আসছি, যাবে বাড়িতে।
ভালো লাগবে। হ্যাঁ আসবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ
আসলে ডিউটি থাকে তো আর বেরোয়া হয় না তারপর।
ওইটাই হয়ে যায় আমাদেরও। ওই মর্নিং করে এলো, দিয়ে এবার এসছিলাম এখানে মন্দিরে প্রণাম করতে, এখন আরেকটা কাজ আছে আমার। আসছি তাহলে।
হ্যাঁ গো হ্যাঁ।
ও ঢুকে গেল।
বাবার সাথে পড়ছে,
আচ্ছা দাদার সঙ্গে দেখা করে হলো না, ঠিক আছে পরে আসবো।
লজ্জা পেয়ে যেতে। হ্যাঁ আসবে কিন্তু।
দাদা আসছি, আসছি তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ডিউটি থেকে এলো, নাহলে তো কথা বলতাম। দিয়ে নিয়ে এসছে, এবারে যে ড্রেস নেবে।
আচ্ছা,
আর ছেলেকে এখানে কম্পিউটার দিল।
ও এখানে না খুব ভালো কম্পিউটার শেখায়।
হ্যাঁ এই তানিয়া মিসের কাছে। হ্যাঁ হ্যাঁ এই তানিয়া ম্যাম আছে না, ওনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কদিন পরে দেবো বড়টাকে।
হ্যাঁ ও ভালো উঠেছে।
হ্যাঁ টাটা করে দে শুনি।
আসছি, টাটা টাটা।
আমরা সন্ধ্যাবেলা ইস্কন মন্দিরে গেছিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু আজকের ভিডিও নয়, কয়েকদিন আগে আমরা গেছিলাম।
ভালো লাগলে এই ও আগো খুব ভালো লাগে। তোরা তরকারি খেয়েছো? হ্যাঁ খেয়েছো তুমি? খুব লক্ষ্মী, খুব ভালো লাগে।
আজকে মন্দিরে এত সুন্দর সময় এসেছি না, মানে যখনই মন্দিরে ঢুকলাম দেখলাম যে আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি। আরতি হওয়ার পর সবাই যার যার মধ্যে একটু ঠাকুরের সামনে বসে আছে, আমরাও সেইভাবেই বসেছিলাম। আর এদিকে দেখা হয়ে গেল এক কাকিমার সাথে, আমাদের ভিডিও দেখে একটু কথাবার্তা হলো, সোনাই বুবাইকে খুব আদর করলো, আশীর্বাদ করলো। তারপর কাকিমারাও বেরিয়ে গেছেন আর আমরাও এখনই বেরিয়ে যাব।
প্রভু হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। বাহ, এই হচ্ছে গুড বয়। শিখলে তো এবার
হরে কৃষ্ণ প্রভু,
বড় বড় পিচিং শুনলে হবে না গো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
আচ্ছা হরে কৃষ্ণ।
ভগবানের লীলা বুঝতে গেলে একবার বৃন্দাবন অবশ্যই যেতে হবে।
যেতে হবে।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ঘরে বসে ভগবানের লীলা বোঝা যাবে।
এটা আমাদের ক্লাসের লাগছে।
হ্যাঁ
ঠিক আছে।
কোথায় গেল তুলসী?
দিন মোটামুটি কম করে 3-4 জন করে দিন, এনারা তো রয়েছেন।
আসো আসো কই হরে কৃষ্ণ প্রসাদ দিন।
হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ দাও, হাত দেখিয়ে হরে কৃষ্ণ বলো শোনা, হাত দিয়ে হরে কৃষ্ণ বলো,
হরে কৃষ্ণা। আর দিতে পারছি না প্রভু, শেষ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা।
নে সনাই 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 নিয়ে নে, একটু তো নে, সনাই নে।
আচ্ছা ঠিক আছে, হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ বল।
হরে কৃষ্ণ।
এটা করে দিন কোনো কোনো রকমে
ওই যে সনাই পাতায় একটু ছিটা ফোটা দিয়ে দিন। হরে কৃষ্ণ।
হয়ে যাবে।
চিনতে পারছে না।
হ্যাঁ ও চিনতে পারছে, ওই জন্য তোমার দিকে
হরে কৃষ্ণা
হ্যাঁ
তাকিয়ে আছে।
বলো,
হ্যাঁ,
বলো হরে কৃষ্ণা,
হ্যাঁ হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ বলো।
বলা যাবে, ঠিক আছে না।
হরে
হ্যাঁ বলবো।
হরে কৃষ্ণা।
ও তোদের স্কুল যাবে? বাহ, হ্যাঁ যাবে।
বাবু
ওর নাম কি?
কি যেন একটা ছিল।
দেখেছিস ও ঠাকুরের প্রতি কত ভক্তি, দেখ দেখ দেখো ও সোনার স্কুলে পড়ে। ও কত কাজ করছে দেখ। শোনো পড়ে যাবে, দুই দুই হাতে ধরো, চলো ওইদিকে চলো। আমরা নিলাম প্রসাদ আর শেষও হয়ে গেল।
আসো, পড়ে যায় না যেন, আসো। আমার পড়ে যায় না যেন।
দেখ ঠাকুরের সেবা করছে, আবার পড়াশোনাও করছে, দেখ বুঝ। আমরা এখানে চলে এলাম।
না বসো।
ঠাকুরের কৃপা না হলে হয় না বলো। জাস্ট আমরা চারজন নিলাম প্রসাদ, ইতি হয়ে গেল।
অনেকক্ষণ আগে থেকে, অনেকক্ষণ ধরে হ্যাঁ বিতরণ শুরু হয়েছে।
অনেকক্ষণ ধরে, প্রায় 2 ঘন্টা ধরে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। হ্যাঁ সত্যি ভাবা যায় না, না হচ্ছিল না। আমরা যখন গেছি বলছে যে আর হবে না, তারপরে খুঁচিয়ে খুঁচিয়ে কি সুন্দর হয়েও গেল চার বাটি। খা সোনা, প্রসাদ খা।
ওটা
খেয়ে নে, শোনা
পোপাই খাচ্ছ?
মানে যে ওটা কি
খেয়ে নে।
পোপাই নিজে নিজে খাচ্ছে।
হচ্ছে, ওই যে ওই যে ওই যে মানে স্ট্যাচুর মতো, এটা কি
খাও। অল্প সময় মন্দিরে বসলাম, সত্যি মনটা একটু অন্যরকম হয়ে যায়। তো মন্দিরে বসে একটু ভোগ খেয়ে বেরিয়ে আসলাম। প্রায় 1.5 ঘন্টা কি 2 ঘন্টার মতো ছিলাম। মনে হচ্ছিল আরও থাকি, কিন্তু মন্দির তো বন্ধ হবে। আর এখন বাজে পুরো 8টা, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এত ঠান্ডা লাগছে।
কি এই তো
শুনতে পেলাম না।
কোথায় যাবো না?
কলকাতায় যাও না, দুর্গাপুরেই ভালো।
কেন কলকাতা পচা কেন?
দুর্গাপুরে তো গরু, গরু, ছাগল, কুকুর, কালু এইসব আছে দুর্গাপুরে।
হুম হুম কলকাতাতেও তো আছে,
কলকাতাতে তো নেই।
আছে
কি আছে?
গরু আছে, ছাগল আছে, সব আছে।
না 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 না, গরু তো নেই। গরু আসামেও থাকতে পারে, গরু দুর্গাপুরেও থাকতে পারে।
কোথায় থাকবি তুই, কলকাতা না দুর্গাপুর না আসাম? কোথায়?
আসাম, আসাম তো কদিন পরে যাবো।
দুর্গাপুর? ও কোথায় থাকবি, কলকাতায় না দুর্গাপুর?
কোথায় থাকবে তুমি?
দুর্গাপুরে।
দুর্গাপুর ভালো লাগে?
আসাম কদিন পরে যাবো।
আচ্ছা, দুর্গাপুর ভালো লাগে? ও সব সময় এক কথা বলবে, আমরা কিন্তু কলকাতায় যাব না, আমরা দুর্গাপুরেই থাকবো। বাচ্চাদের যে ভিতর থেকে ফিলটা এসেছে, ও ভালো লেগেছে মন্দির?
স্কুল মন্দিরটা অনেক ভালো লাগলো। চালাতে পারো, চাবি দাও,
হ্যাঁ, ভিতর থেকে যে ফিলিংসটা এসেছে এটাই সবচেয়ে বড় কথা।
তারপর চাবি দাও, দাও চাবি দাও বাবা।
হ্যাঁ, মানে এই কদিনের মধ্যে এসে যে এতটা আপন করে নিয়েছে দুর্গাপুরকে। না, পুপাই ঘুমিয়ে পড়েছে, আমার তো চোখ বন্ধ হয়ে যাচ্ছে, আর ওর বাবা তো ঘুমিয়ে পড়েছে কখনই। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।